নদীর জলের কুলকুল শব্দ আর পোকার একটানা সুরে ধীরে ধীরে চোখ বুঝে আসতে শুরু করল নিমায়ের তবে এখন ঘুমলে চলবে না তাই জোর করে চোখ খুলে খোলা আকাশের দিকে তাকিয়ে রইল নদীর পারে এই খড়ের গাদার উপর শুয়ে রাতের তাড়া ভরা আকাশটা এত সুন্দর দেখায় যে একভাবে সেদিকেই তাকিয়ে থাকতে ইচ্ছে করে ওর ছোটবেলায় আকাশের তারাগুলোর দিকে তাকিয়ে নিজের কৌতূহল মেটাতে মা বাবাকে যে কত আজগুবি প্রশ্ন করেছে তার ঠিক নেই এখন এই নদীর পারে শুয়ে শুয়েও সেই প্রশ্নগুলোই মাথায় আসছে ওর এই যে তারাগুলো রাত হলেই রাতের অন্ধকার আকাশে ফুটে ওঠে আবার দিনের আলোয় কোথায় লুকিয়ে পড়ে সেটা ওর বড় জানতে ইচ্ছে করে তারপর সবাই বলে যে যারা মরে যায় তারাই নাকি আকাশের তারা হয় এই কথা যদি সত্যি হয় তাহলে ওর বাবা মা আর দিদিও নিশ্চয়ই এই মুহূর্তে আকাশের তাড়া হয়ে গেছে কথাটা ভাবতেই বুকের ভেতরে জমানো দুঃখগুলো যেন এক ধাক্কায় বেরিয়ে আসতে চাইল নিমাই নিজেকে শান্ত করতে উঠে বসল ঘরের গাদার উপর তারপর নদীর স্বচ্ছ জলের দিকে তাকিয়ে চাপা আক্রোশে একমুঠো খর বিক্ষিপ্ত হাতে সামনে ছুড়ে দিয়ে অদৃশ্য কাউকে বলে উঠল মানুষ খাকে সৎ সাহস থাকলে সামনে আয় দেখি সেই কখন থেকে বসে আছি তোর জন্য খুব শখ না তোর মানুষ খাবার হ্যাঁ বলছি আয় বলছি আজ তোকে একেবারে নদীর জলে কুচিয়ে ভাসিয়ে দেব শান্ত নিস্তব্ধ পরিবেশে নিমায়ের কথাগুলো প্রতিধ্বনিত হয়ে মিলিয়ে গেল বাতাসে পরিবর্তে কোনো উত্তর না এলেও কয়েকটা রাত জাগা পাখি কেবল ডানা ঝটপটিয়ে এক গাছের ডাল থেকে অন্য গাছের ডালে উড়ে গেল নিমাইর আগে বিরক্তিতে আরও কয়েকটা অশ্রাব্য গালি দিয়ে নিজের মনেই খুঁজতে লাগল হারামিটা ভেবেছে সব লোকে ওকে ভয় পাবে হ্যাঁ নিজে আমাদের জিনা হারাম করে দেবে গ্রামের মানুষের আজ পর্যন্ত যত সর্বনাশ করেছে সব একেবারে হিসাব তুলবো বাপ রে বাপ বলি এত কিসের ক্ষোভ তোমার বাপু রাত বিরোতে ঘুমের জলাঞ্জলি দিয়ে এই নদী পারে বুঝি চড়তে এসেছ তা নদী পার সবার তাই চড়ে বেড়াতেই পারো তাই বলে অন্য মানুষের ঘুম নষ্ট করে কি লাভ শুনি আজমকা পেছন থেকে নারী কণ্ঠ শুনে ফিরে তাকালো নিমাই ওর মনে হল চাঁদের আলোয় রূপকথার গল্পের কোনো এক রাজকন্যা এসে দাঁড়িয়েছে ওর সামনে সেই সাথে একটা মিষ্টি গন্ধে এতক্ষণের তিতকুটে হয়ে যাওয়া মেজাজটাও বেশ ফুরফুরে লাগতে শুরু করেছে ও মেয়েটার দিকে তাকিয়ে বলল হই কে কে তুমি এত এত রাতে পিচাই তোমার তার আগে তুমি বলো যে এত রাতে কার নামে এত গালমন্দ করছিলে হ্যাঁ তাছাড়া রাতে তো এই দিক পানি সেরকম কেউ আসে না যারা বাণিজ্য করতে চায় তারাও তো ভোর হলে নৌকা ছাড়ে আর সন্ধে হবার রাগেই বাড়ি ফিরে যায় তো তোমাকে কে বললো আমি কেনা বাঁচা করতে বেরিয়েছি শ আমি তুই শর্তানিকে শেষ করতে বেরিয়েছি যার জন্য গ্রামের মানুষগুলো ভয় রাতে বাড়ির বাইরে বেরোতে পারছে না নিজের আপন মৃত্যু দেখছে তার খোঁজ করতে এসেছি আমি ওর কথায় মেয়েটা খিলখিলিয়ে হেসে উঠতেই নিমাই রাগে ঘরের গাদা থেকে নেমে এসে ওর সামনে গিয়ে দাঁড়ালো এই এই হাসছো যে জানো না জানো না ও একদম আস্তে কথা বলো এই রাতের অন্ধকারটা শুধু ওদের জন্য এত জোরে কথাবার্তা ওরা মোটেও পছন্দ করে না দেখছ না গাছের পাতাগুলো কেমন স্থির হয়ে আছে ওরাও সব জানে ভয় পায় ওকে রাতটুকু ওদেরকে ওদের মতো থাকতে দাও কার কি পছন্দ না পছন্দ সেসব জানে আমি কি করব এই তুমি কে বলো তো এই আমাকে কিসের জন্য জ্ঞান দিতে এসেছো সেই কখন থেকে প্রশ্ন করছি তুমি কে উত্তরই তো দিচ্ছ না এই যেটা কাছো তো দেখি মেয়েটা উত্তর দিল না কেবল শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল নিমায়ের দিকে এতক্ষণ ধরে মনের সমস্ত রাগ উগড়ে দিলেও এখন মেয়েটার শান্ত ঘোলাটে চোখের দিকে তাকিয়ে ওর বুকটা কেমন যেন কেঁপে উঠল মেয়েটার চোখের কালো মনিটা কি ধীরে ধীরে বড় হচ্ছে প্রশ্নটা মাথায় আসতেই চমকে উঠলো সেই সঙ্গে লক্ষ্য করলো চাঁদের আলোটা আচমকা মিলিয়ে গিয়ে চারিদিক থেকে কেমন যেন অন্ধকার নেমে আসছে চাপ চাপ অন্ধকার ঘিরে ফেলছে পুরো জায়গাটাকে এর মধ্যে অনুভব করল একজোড়া হা শক্ত হয়ে ওর হাত দুটোকে চেপে ধরেছে ওর মনে হলো ওই চাপে ওর হাতের হাড়গুলো সব ভেঙে যাবে ও আর্তনাদ করে বলল বলে গেলাম চারো বলছি ওর গায়ে তোমার গায়ে এমন এমন পশুর বোতল শক্তি এলো কোথা থেকে এমন করে কেন অন্য প্রান্ত থেকে উত্তর এলো না বরং নিমায়ের হাতের ওপর চাপ খানিকটা কমলো নিমায় ছোপ অন্ধকারের মধ্যে দিয়ে সামনে তাকাতে থমকাল একটু আগে যে সুন্দর রাজকন্যার মতো মেয়েটা দাঁড়িয়েছিল সে আর নেই তার বদলে ভয়ঙ্কর মূর্তি এসে দাঁড়িয়েছে ওর সামনে নিমাই ভয় কুঁকড়ে গেলেও মনের মধ্যে জমে থাকা রাগটা চারা দিয়ে উঠতেই ও হাতের কাছে পড়ে থাকা লাঠিটা তুলে নিয়ে ছুঁড়ে দিল ভয়ঙ্কর মূর্তিটার দিকে তবে লাঠিটা মূর্তিটার কাছে যাওয়ার আগেই কি একটা জাদু বলে মিলিয়ে গেল বাতাসে সেই সাথে ভয়ঙ্কর হাসির শব্দে ভরে উঠল চারপাশটা নিমাই দেখল হাত দুটো আবারও এগিয়ে আসছে ওর দিকে এবার আর উপায় না পেয়ে ছুট লাগালো নিজের দেহের প্রাণপণ শক্তি দিয়ে ছুটতে লাগলো শ্বাস ফুলতে লাগলো ওর মনে হলো দম আটকে এক্ষুনি লুটিয়ে পড়বে মাটিতে কিন্তু ছোটার মাঝে সামনের দিকে চোখ যেতেই থমকালো জোরে দৌড়ানোর ফলে এখনো ওর বুকটা হাঁপড়ের মতো ফুলছে আর কমছে কিন্তু একই এত দৌড়েও ও তো এক বিন্দু এগোয়নি বরং আগের জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে সেই বিভীষিকাময় নারীটির সামনে আর ওর শুকনো হয়ে আসা মুখের দিকে তাকিয়ে কেমন বাঁকা হাসি হাসছে মেয়েটা কি ছিল তোমার এমন আমার সাথে এবারেও কোনো কথা বলল না মেয়েটা বদলে শক্ত করে চেপে ধরলো এতটাই শক্ত করে যে নিমাই অনুভব করলো ওর চোয়ালের হাড় দুটো মটমট শব্দ করে ভেঙেছে সেই সাথে অসহ্য যন্ত্রণায় ছটফট করে উঠল মেয়েটার শক্ত হয়ে যাওয়া গাছের শিকড়ের মতো বাঁকা নখগুলো গেঁথে বসেছে ওর গলায় নিমাই ভীত চোখে দেখল ওর সারা শরীরে গজে উঠেছে গাছের শিকড় ওগুলো এমন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে যে নিঃশ্বাস নিতেও কষ্ট হতে লাগলো ওর অন্যদিকে ওর চোখের সামনে নারীটা আরও বিভৎস রূপ ধারণ করে খিলখিলিয়ে হেসে উঠল ফিসফিসিয়ে কিছু বলল হয়তো বুঝতে পারল না নিমাই শুধু দেখল মেয়েটার হাত শক্তভাবে চেপে বসল ওর গলায় ধীরে ধীরে চারপাশটা আবছা হয়ে যেতে লাগলো নিমাইয়ের চোখের সামনে ক্রমে ছটফটানি কমে গিয়ে নিথর হয়ে হয়ে মাটিতে মাটিতে লুটিয়ে লুটিয়ে দেহটা স্থির পড়তে দেখে নিজেও স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল কালো অন্ধকার পরিবেশে আবছা চাঁদের সার সার শিকর আষ্টে পৃষ্ঠে ঢেকে ফেললো নিমায়ের শরীরটা সেই সাথে কালো পোকার দল ঘিরে ফেলল জায়গাটা সেই দিকে তাকিয়ে মেয়েটা ফিস ফিস করে বলল শয়তানি মানুষ খাকি